স্যার প্লিজ স্যার ক্ষমা করে দিন স্যার, স্যার আর আপনি আমাকে এমনি করবেন না স্যার, আমার দাঁতের ফাঁকাটা দেখে কিছু মনে করবেন না স্যার। ওই সন্দীপ না জোড়া পায়ে লাথি মেরেছিল, দাঁত ফুকলা দাঁতের কাঠি চামচিকিতে সন্দীপের জোড়া পায়ে লাথিতে আরো দাঁতটা ফাঁকা হয়ে গেছে স্যার। প্লিজ প্লিজ স্যার, আমাকে আর মাটন পোলাওটা বেশি খাইয়ে না, মাটন খেলে আমার দাঁতের ফাঁকা আরো বেড়ে যাবে স্যার। স্যার প্লিজ ক্ষমা করে দিন স্যার। জগাই মাধাই না থাকলে কি নিমাইকে কেউ চিনত লোকে? আরে জগাই মাধাই না থাকলে নিমাইকে কেউ চিনত না, কিন্তু তোদের মতো হুদাই মুদাই আর ভোদাই, ঠিক আছে, সত্যি বলছি ভোদাইটা কেন যায়নি, ভোদাইটা জানে আমি গেলে একদম পুলিশ তোমার হাত করাটা পড়াও আমার হাতে, না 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 আমি পড়বো না তোকে পড়তে হবে, আমি পড়বো না তোকে পড়তে হবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক রাত হবে, আমি ছিলাম না, সত্যি কথা বলতে আমি ইস্কন মন্দিরে গেছিলাম, ঠিক আছে। ঝুলন না, ঝুলন দোলে রায় কিশোরী দোলে রাস বিহারি, ঝুলন দোলাই ঝোলে বংশীধারী, গানটা মনে হয় ভুল হলো, যদি ভুল হয় ক্ষমা করে দিও। তো যাই হোক, তো সেই জন্য ভিডিওটা করতে বসলাম, লেট হয়ে গেল। তারপর এখান থেকে মানে ইস্কন মন্দির থেকে ওই ফেরার পথেই আমি আমার যে মানে এই আমার বাড়ির সামনেই মানে কিছুটা যে শ্বশুর বাড়িতে ঢুকেছিলাম, তো সেখান থেকেই আবার ফিরলাম। তো একটু লেট হয়ে গেল। তো ভিডিওটা একটুখানি দয়া করে তোমরা সবাই দেখবে, তোমরা তো আসল খবর জানোই না, খবর তো আছে আমার কাছে, তবে সব খবর আমি এখানে দেবো না। কিন্তু বন্ধুরা এই সিনটা কিন্তু হেভি, কিরে করেছে না স্যার ভিডিও? তুই কি ভেবেছিলিস স্যার এটা তোদেরকে ইউটিউবে ছেড়ে ভাইরাল করবেন? না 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 না, আমাদের কাছে সব কিছুই থাকে, বুঝেছিস তো? স্যার প্লিজ ক্ষমা করে দিন। বুড়ি তুই নাকি ভয় পাস না, কেস কর, অন্যের ছেলের মৃত্যু কামনার জন্য লোককে লেলিয়ে দিচ্ছিলিস। আর ওই ভোদাইটা গেল না কেন? ভোদাইটা গেল না কেন রে? ভোদাইটা জানে তো আমি একদম লকাবে ঢুকে যাবো, তাই জন্য ভোদাইটা যায়নি, সেটা তো বুঝতেই পেরেছি। ভোদাইটা খুব বড় বড় লেকচার দিচ্ছিল, দেখ কেস দেখ কেস, অন্যের ছেলের মৃত্যু কামনা করে অন্যের বউকে এর ওর সাথে শুইয়ে দিয়ে খুব মজা নিয়েছিল। তবে এক প্লেট বিরিয়ানি আর সরি এক প্লেট পোলাও আর মাটন কষাটা খেতে পেলি না, এই দুটোতে খেয়েছিল জগাই আর মদাই, ঠিক আছে, মাদাই বলবো না, জগাই মাধাই তো আলাদা, ঝগাই আর মদাই, আর তুই হলো ভোদাই। ওই যে চারজনা দিয়েছি, বুঝেছিস, চারজনা থাম্বেলে ঠিক লাগছে না ভালো? ছাড় বাঁচান, বাঁচাও সাধু বাবা, ও ও বাঁচাও সাধু বাবা। আরে তোমরা কেউ জানো না, সঞ্জয় যদি আসল সিনটা দেখতো, সঞ্জয় তো হেব্বি দিত, সঞ্জয় তো এখন আসল সিনটা দেখেনি। ছাড় বাঁচান ছাড়, কি কিছু একটা হচ্ছিল না, ঠিচা ঠিচা ঠিচা, যাতে তোরা যাই হোক বেশি কথা তো আমি এসব বিষয় নিয়ে বলতে পারবো না। দেখ কেমন লাগে, অন্যের ছেলেকে নিয়ে বাজে বাজে কথা বলবি না, আবার বলছিস আমরা ছড়া বিতা, চল ফুট বল, হিম্মত থাকলে তোর ওই মদায় ভুদাইটাকে বল যে ধরিত্রীর ছেলের আরেকবার বলতে দেখি তোদের হিম্মত কত, বল দেখি আরেকবার, বল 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 তোরা বল। এই ডেসপারেটলি তো খুব বলছিলিস ধরিত্রীকে, ওর দেওয়ারের সাথে অনেক নোংরা কথা বলেছিস, তার ছেলের অনেক কথা বলেছিস, বল এবার বল। আবার তো আমার নাচতে ইচ্ছা করছে। আর নাচু নাচু না না নাচু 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 একটা গান করি। হ্যাঁ, কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে, সুখের নয়ন নয় দুঃখেরই নয়ন। কাঁদিস না রে আপাতত মোছরে নয়ন, এক ধাপের জন্য এটুকুই থাক, সেকেন্ড ধাপের জন্য কিছুটা নয়ন, জগাই মধাই আর ভোদাই এইটুকু নয়ন বাঁচিয়ে রাখ। সবে তো একটা ধাপ, এখনো অনেক ধাপ তোদেরকে পেরোতে হবে, আর আমি একবার করে এই গানটা গাইবো, কাঁদিস না রে মুছরে নয়ন। দেখ কেমন লাগে বল। এই সাদা ভেরি বল, আমার মুখটা বলেছিলিস ডাস্টবিন, কি আমার মুখটা নাকি টয়লেট, কি ধরিত্রী নাকি ঝুলন্ত হাতি, ধরিত্রীর ছেলের কি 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 কামনা করেছিলিস? এই কর আরেকবার বল, আরেকবার বলে দেখা, তারপর বুঝবো তোদের দম আছে। তোরা কেসকে ভয় পাস না। আহারে ছাড় বাঁচাও, ছাড় বাঁচাও, ছাড় আর হবে না, ছাড় আর হবে না, ছাড় প্লিজ, এই দাঁত ফাঁকাটা দেখে প্লিজ ছাড়, আমাকে ওই সন্দীপ জোড়া পায়ে ঝেড়ে লাথি মেরেছে, ছাড় বল। এবার তো শুধু আমি নাচবো। তো যাই হোক, কাটতে হয়েছিল। তো অনেক বলে ফেলেছিলিস, বুঝেছিস? মানুষকে অপমান করতে বসেছিলিস। ম্যাডাম ম্যাডাম প্রণাম ম্যাডাম, কিরে বুধাইটা গেলি না? খুব ম্যাডাম প্রণাম ম্যাডাম বলে বলে আমাকে আর ধরিত্রীকে হেভি ঠুকছিলিস, আর ম্যাডামকে হেভি। কোথায় গেল, কোথায় গেল রে? ছোট লোকের দল, খুব তো এর দোষ খুঁজে বেড়াস। হ্যাঁ, খুব দোষ খুঁজে বেড়াস। এই দুটো, এই যে 49 আর এই যে ঝুনো নারকেল, ঠিক আছে, 63। খুব লোকের সন্দীপের দোষ খুঁজে বেড়াস। আর একটা মানে মহিলার স্বামী মারা গেছে, তাকে নিয়ে তো তোদের লিডার খুব বড় কথা বললো, কোথায় প্রতিবাদ? হ্যাঁ, আর আমি জানি কারোর কষ্টে হাসতে নেই, কিন্তু এই কষ্টটা আমাদেরকে দিয়েছিলিস, ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করেছিলিস, পেতে তো তোদেরকে হবেই। আমাদেরকে কষ্ট দিবি, সোমা ধরিত্রী সব সহ্য করবে। ওই দেশ থেকে বসে বসে ভারতের মেয়েকে নোংরা বাজে ভাষায় কথা বলছে, তখন যার যার চ্যানেল সে সে বুঝবে। এবার বোঝ বোঝ, এবার ঠেলা সামলা। তোদের চ্যানেল থেকে এই খিস্তিবাজকে কমিউনিটি মেরেছিস, খিস্তিবাজকে উস্কিয়ে কারুর ছেলের মৃত্যু কামনা করিয়েছিলিস, কার ধরিত্রীর ছেলেরা? এবার কেমন লাগে বল? আমি তো শুধু নাচবার ঝিঙ্কনা কুন্না কুনা কুন্না কুনা কুন্না না ঝিঙ্কনা কুন্না কুনা কুন্না, এ গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সাথে ঝিঙ্কুনা কুন্না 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 করে এবার আমি নাচবো, ঠিক আছে? দেখ কেমন লাগে। পোলাও আর মাটন কষা রেডি তোদের জন্য, খাবি আর ছিঁড়ে আসবি। মুর্শিদাবাদ গেলি গেলি লালবাগটা দেখে এলি তো? তোর দিদি, তোদের লিডার কোথায় যায়? কাজল লতাকে নিয়ে দেখে এসছিস? হাজার দুয়ারি দেখে এলি? হ্যাঁ, আবার মুর্শিদাবাদ যেতে যে টাকা খরচ হলো, আবার কারোর কাছে হাত পাতিসনি তো? 49 তো আবার 49-এর জন্য অন্য লোকের কাছে টাকা জন্য হাত পেতেছিল হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, এই মুর্শিদাবাদ গেলেই খরচ আছে তো, কিছু টাকা আবার লোকের কাছে চাসনি তো? এটাই তোদের জন্য প্রাপ্য, হাসি নয় মজা নয়। আর একজন কমেন্ট করেছিস যে তোদের সাথে যখন ম্যাডাম এই কাজটা করবে তখন বুঝবি। ম্যাডাম আমাদের সাথে কেন করবে? আমরা কি এখানে দাগা দাগা, আমরা কারোর ছেলের মৃত্যু কামনাও করি না। শত্রু মিত্রপক্ষ যারই দেখি, যার সাথে অন্যায় হচ্ছে আমরা প্রতিবাদ করি, যেটা ন্যায্য বলা সেটা বলার সাহস রাখি, ঠিক আছে? শুধু ওয়াইটির মধ্যে ধরিত্রী আর সোমার একদম ছিঁড়ে ছিঁড়ে খাবে। আজকে একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, আমি সঞ্জয় দাকে বলছি, তোমার লাইভে কেউ একজন বলে যায়, তুমি কিন্তু নাম নিয়ে কথা বলো, কিন্তু কেউ একজন বলে যায় তোমার লাইভে ওই দুটোকে খিস্তিবাজ বলো, তো তাকে একটুখানি বুঝিয়ে দেবে খিস্তি আমরা সবাই দিয়েছি, কিন্তু এখন আমরা খিস্তি দিই না, তাই খিস্তিবাজ যেন না, তাহলে কিন্তু দেখো সঞ্জয় দা তোমার দলের লোক হতে পারে, ও কিন্তু বরাবরই, আমি এই ভিডিওটার মাধ্যমে বলে যাচ্ছি, ও বরাবরই সোমা ধরিত্রীর পেছনে লাগার জন্য তখন দুটো তিনটে ভিডিও নামিয়ে ফেলে, কিন্তু তোমার বউকে নিয়ে আমি বলছি না সে করেছে করেনি তার ব্যক্তিগত ব্যাপার, তোমার বউকে নিয়ে এত কাটাছেড়া করলো, তার তখন কমিউনিটি পোস্ট, কিন্তু সোমা ধরিত্রীকে বলতে বসার বেলায় খিস্তিবাজ, ও কনসা সতু দোয়া তুলসী পাতা, আমি চাই না কন্ট্রোভার্সি ওর সাথে করতে, কিন্তু তোমার লাইফে তোমার অধিকার আছে তুমি কি বলবে না বলবে, কিন্তু তোমার লাইফে যে তার অধিকার নেই, এই ওকে খিস্তিবাজ বলো, এই তুমি খিস্তিবাজ বলো, তুমি যখন নাম নিচ্ছ তার মানে দেখতে পাচ্ছ তো তুমি চাইলেও ভালো হতে পারবে না এদের জন্য, ঠিক আছে? চাইলেও তুমি ভালো হতে পারবে না, তুমি যদি ভালো পথেও যাও এরা তোমাকে খারাপ পথে নিয়ে যাবে, কিন্তু তোমার কিছু দিদি আছে খুবই ভালো। তো যাই হোক, তোমাকে নিয়ে যখন আমাদের সামনে নোংরা কথা বলছিল, যখন দ্বন্দ্বটা বাঁধেনি, যখন একটা মেয়ের সংসার জোড়া লাগার জন্য এক হয়েছিল, তখন কিন্তু আমরা বলেছি অনলি দাদা ভাই, আমি আর ধরিত্রী বলে গেছি। তারপরে তুমি হয়তো বুঝেছো যে না আমরা সিদ্ধারা বেঁকে ফেলেছি। তো যাই হোক, পুরোনো কথা তুলতে চাই না, তো তাকে একটুখানি বুঝিয়ে দিও সঞ্জয়দা, বেশি যেন আমাদের পেছনে না লাগে সোমা ধরিত্রীর পেছনে, কারণ সবাই এখানে খিস্তি দিয়েছে, কে খিস্তি দেয়নি? প্রীতমের বাবা মাকে কি ভাষায় বলেনি ও? আমরাও বলেছি, ও বলেছে, নোংরাদেরকে নোংরা ভাষায় বলেছি। তো এখন যখন আমরা খিস্তি দিই না, আর খিস্তিটা কাদের দিয়েছি? যারা এখানে নোংরামো করেছে, ভদ্র মানুষকে দিইনি। তো বুঝিয়ে বলে দিও, তোমার লাইভে আমি দেখেছি, তুমি কমেন্ট দেখতে পাওনি কি আমি জানি না, আমি দেখতে পাই কমেন্টগুলো, ওখানে যে লেখে তুমি ধরি বললে হ্যাঁ খিস্তিবাজ বলো, ওই দুটো খিস্তিবাজ। তো যাই হোক, এই দুটোকে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খা, আর এই দুটো তোদেরকে নাচাবে, এইটুকু বলে রাখলাম রে দগাই আর মোদাই আর বোদাই। তুই সত্যি বোদাই এত ভয় পেয়ে গেলি, ঢুকে গেলি ঘরের মধ্যে, গেলি না কেন মুর্শিদাবাদ? ও তুই দিনক্ষণ দেখছিস, একটু টাইম নিয়ে যাবি, লাল বাইকটাও তো দেখে আসবি, তোদের লিডার কোথায় যায়। চলো অনেক রাত হয়ে গেল, ভিডিওটা এইটুকুই থাক, পোস্ট হবে ভিডিওটা, তোমরা অবশ্যই দেখো। আর অনেক কথা বলার আছে আমাদের কাছে, অনেক কিছু দেখলাম সারাদিন, মানে আমি ব্যস্ত ছিলাম ঠিকই, কিন্তু আমি দেখেছি, আমার হাসি লাগছে। হ্যাঁ হ্যাঁ বাদাম ক্ষমা করে দিন, হ্যাঁ ভুল হয়ে গেছে, চোখ পাকিয়ে পাকিয়ে কথা বলে না 40 63 বুড়ি, হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে। কি স্যার ভুল? না স্যার, ছাড় ছাড় বাচ্চা বাচ্চা প্লিজ। আমার অ্যাক্টিংটা হেভি লাগছিল, তোমাদের ইচ্ছা করছে না দু চোখ দিয়ে দেখার, কিন্তু এইসব জিনিস তো দেওয়া যাবে না, না হলে আমি দিয়ে তোমাদের শান্তির ঘুম ঘুম পাড়িয়ে দিই, মানে মানে ঘুমিয়ে যেতে, ওই ঘুম নয়, ঠিক আছে? চলো গুড নাইট, শুভরাত্রি। আমি জানি না লাইভে আসতে পারবো না, আর এনার্জি লাগছে না আজকে লাইভে আসতে, বিশ্বাস করো শরীরটা ঠিক লাগছে না। এরপরেও আমার একটা ভিডিও আছে কালকে সকালের জন্য, সকালের ভিডিও তো সকালে করে আমি ছাড়তে পারি না, তাই রাতেই করে রাখি। চলো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো।